2024 অর্থাৎ চলতি বছরে দুর্গাপুজো প্রায় শুরুই হয়ে গেল। তো দেখে নেওয়া যাক ষষ্ঠী থেকে দশমীর পুরো নির্ঘণ্ট থেকে সন্ধি পুজোর সময় এবারে দেবী কিসে আগমন ও গমন হবে, ফল কি হবে, রইল বিস্তারিত আপডেট। তো প্রথমে সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আর এরকম ভিডিও দেখার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো দেখে নেওয়া যাক প্রথমেই দেবী দুর্গার আগমন ও গমন কিভাবে হবে। দেবী দুর্গার দোলায় আগমন হবে, অর্থাৎ বিভিন্ন রকম গণ্ডগোল, ঝামেলা, হাঙ্গামা হতে পারে, এদিকে ঘটতে পারে বিশৃঙ্খলা। এদিকে দেবী দুর্গার ঘটকে গমন হবে, অর্থাৎ মরক মহামারীর মতো কারণে ক্ষতি হতে পারে। এবার আসুন দেখে নেওয়া যাক ষষ্ঠী থেকে দশমীর পুরো নির্ঘণ্ট থেকে সন্ধি পুজোর সময়। 23শে আশ্বিন 9 অক্টোবর বুধবার ষষ্ঠী সকাল 9টা 27 মিনিটের মধ্যে, কিন্তু বার বেলানুরোধে সকাল 8টা 29 মিনিটের মধ্যে শ্রী শ্রী দুর্গা দেবীর ষষ্ঠাধিক কল্পারম্ভ প্রশস্ত। সায়ংকালে শ্রী শ্রী দুর্গা দেবীর আমন্ত্রণ ও অধিবাস। 24শে আশ্বিন 10ই অক্টোবর বৃহস্পতিবার সপ্তমী, শ্রী শ্রী শারদীয়া দুর্গা পূজা, শ্রী শ্রী দুর্গা সপ্তমী সকাল 9টা 27 মিনিটের মধ্যে শ্রী শ্রী দুর্গা দেবী নবপত্রিকা প্রবেশ স্থাপন, সপ্তম মেয়াদী কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা। রাত 11টা গতে রাত 11টা 48 মিনিটের মধ্যে কুলাচারানুসারে শ্রী শ্রী দুর্গা দেবীর অর্ধরাত্রি বিহিত পূজা। এই বছর দুর্গাপূজার মহাষ্টমী পড়েছে আগামী 11ই অক্টোবর 2024 শুক্রবারে। আশ্বিন শুক্লা অষ্টমী তিথি পড়বে 10ই অক্টোবর বেলা 12টা 31 মিনিটে। অষ্টমী থাকবে 11ই অক্টোবর বেলা 12টা 6 মিনিট পর্যন্ত। মহাষ্টমীতে সকালের পুজোর সময় সকাল 5টা 30 মিনিট থেকে সকাল 9টা 27 মিনিট। মহাষ্টমীর অঞ্জলির সময় সকাল 6টা 24 মিনিট থেকে সকাল 6টা 48 মিনিট পর্যন্ত। মহাষ্টমীতে কুমারী পুজোর সময় সকাল 9টা থেকে সন্ধি পুজোর সময় বেলা 11টা 43 মিনিট থেকে দুপুর 12টা 31 মিনিট পর্যন্ত। এই বছর দুর্গাপুজোর মহানবমী পড়েছে আগামী 12ই অক্টোবর 2024 শনিবারে। নবমী ও দশমী এবার একই দিনে পড়েছে। 11ই অক্টোবর বেলা 12টা 27 মিনিটে নবমী পড়ে যাচ্ছে, 12ই অক্টোবর সকাল 10টা 58 মিনিটে নবমী ছেড়ে যাচ্ছে। এই কারণে এই বছর একই দিনে হবে নবমী ও দশমীর পূজা। মহানবমীতে সকালের পুজোর সময় 12ই অক্টোবর সকাল 5টা 44 মিনিট পর্যন্ত, তারপর দশমীর পুজো শুরু। দুর্গাপুজোর মহাষ্টমীতে অনেকে কন্যা পুজো বা কুমারী পুজো করে থাকেন। মহানবমী তিথিতেও কুমারী পুজো করার রীতি রয়েছে। দুর্গাপুজোয় কুমারী রূপে দেবীর উপাসনা করলে তার বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। এই ছিল আজকের ভিডিও। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এরকম ভিডিও দেখার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।